ফুটন্ত গরম জলে ঝিঙে দিয়ে তৈরি করে ফেলুন অসাধারণ রেসিপি। এই রেসিপি একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। বন্ধুরা, একবার এই রেসিপিটা তৈরি করে দেখুন, তাহলে এক থালা ভাত হামেশাই খেয়ে ফেলতে পারবেন। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ঝিঙের এমন একটা রেসিপি তৈরি করব যে রেসিপিটা দিয়ে আপনারা এক থালা ভাত হামেশাই খেয়ে নিতে পারবেন। আসুন রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি গ্যাসের উপর কড়াই চাপিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো এক বাটি জল। আমি হাফ কড়াই মতন জল দিয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসটা ধরিয়ে দেব। এখানে আমি ঝিঙেটাকে দু টুকরো করে ভেঙে দিচ্ছি। এইভাবে ঝিঙেগুলোকে ভেঙে দিতে হবে। এবার আমি একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেব, দিয়ে ভালো করে ঝিঙেটাকে সেদ্ধ করে নেব। এবার আমি ঢাকনাটা তুলে নেব। এটা আমার খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই যে খুন্তিতে দিলে ভালোভাবে বসে যাচ্ছে। এবার আমি তুলে নিচ্ছি। এক একটা করে আমি থালার মধ্যে তুলে নেব, তুলে ঠান্ডা করে নেব। সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি 4 থেকে 5টা শুকনো লঙ্কা ভেজে নেব। লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি লঙ্কাগুলো উঠিয়ে নেব। এবার আমি এখানে নিয়ে নিয়েছি দুটো তিনটে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার এর ভেতরে আমি দিয়ে দেব কয়েক কোয়া গোটা রসুন। পেঁয়াজের সাথে রসুনটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, পেঁয়াজ রসুনগুলোকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। তুলে একটা সাইডে রেখে দেব। বন্ধুরা, ঝিঙের বোটাগুলোকে আমি কেটে নেব। বোটাটাকে আমি বাদ দিয়ে দেব। আর এই ঝিঙেগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। এর খোসাটা কিন্তু বাদ দেওয়ার কোনো দরকার নেই। সব ঝিঙেগুলো আমি কেটে নিয়েছি। এবার অল্প অল্প করে আমি নেব আর এগুলো বেটে নেব।
দেখুন আমি খুব সুন্দর করে বেটে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। এরকমভাবে আমি সব ঝিঙেগুলো বেটে নেব। দেখুন বন্ধুরা, আমি সব ঝিঙেগুলো কিন্তু বেটে নিয়েছি। আর এই ঝিঙের মধ্যে কিন্তু একটু দানা দানা নেই, একদম মিহি করে বেটে নিয়েছি। কিন্তু কেটে কেটে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এবার আমি সবগুলো তুলে নেব। এখানে আমি আর অল্প একটু তেল দিয়ে দেব। এর ভেতরে আমি দিয়ে দেব জিরে বাটা, সাথে এখানে দিয়ে দেব কালো জিরে বাটা। জিরে আর কালো জিরেটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। এখানে আমি দিয়ে দেব 2 চামচ মতো লঙ্কা গুঁড়ো। আপনারা যদি ঝালটা কম খান তাহলে কম দেবেন। মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আর দেখুন মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। সেদ্ধ করা টমেটোটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। সেদ্ধ করা টমেটোটাকে আমি এর ভেতরে দিয়ে দিয়েছি। মশলার সাথে টমেটো দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা আমার ভাজা হয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো যে ঝিঙেটা বেটে রেখেছিলাম, ঝিঙেটা। ঝিঙে থেকে যে জলটা বের হয়েছিল সেটাকে আমি ফেলিনি, এর ভেতরে দিয়ে দিয়েছি। তাতে কিন্তু স্বাদটা খুব ভালো আসবে। এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এবার এই ঝিঙেটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ঝিঙেটা কিন্তু আমার অনেকটা কমে এসছে। এখন আমি দিয়ে দেব অল্প পরিমাণে একটু চিনি। আমি দিয়ে দেব হাফ চামচ মতো চিনি। চিনিটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে। যারা চিনি খাবেন তারা দিয়ে দেবেন। এবার আমি যে পেঁয়াজ আর রসুনটাকে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। পেঁয়াজ রসুনটাকে যদি লাস্টে দেওয়া হয় তাতে কিন্তু গন্ধটা আর স্বাদটা কিন্তু খুব ভালো থাকে।
ঝিঙেতে অনেক জল থাকে, আগে থেকে দিলে গন্ধটা অনেকটা উড়ে যায় আর স্বাদটাও কমে যায়, তার জন্য লাস্টে দিলে খেতে ভালো লাগবে। এবার যে শুকনো লঙ্কাগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলোকে একটুখানি গুঁড়ো করে দিয়ে দেব। আপনারা যদি চান তাহলে দেবেন। এখানে অল্প করে একটুখানি ছড়িয়ে দেব। তৈরি হয়ে গেছে ঝিঙের ভর্তাটা। এবার আমি তুলে নিচ্ছি। এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের উপরে উঠিয়ে নেব। জন্য দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো কিছু পেঁয়াজ ভাজা, যে পেঁয়াজগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। দেখুন, উপর দিয়ে এরকম একটু পেঁয়াজ ভাজা দিলে খেতে কিন্তু ভালো লাগবে। এবার দিয়ে দেবো আমি অল্প করে একটু সর্ষের তেল। তেলটা কিন্তু আমি একটু গরম করে নিয়েছিলাম, সেই তেলটা এর উপর দিয়ে দিয়ে দেব। দিয়ে দেবো অল্প করে একটুখানি শুকনো লঙ্কা। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে ঝিঙের এই ভর্তাটা। এই ভর্তাটা দিয়ে কিন্তু এক থালা ভাত হামেশাই খাওয়া হয়ে যাবে। বন্ধুরা, এই রেসিপি একবার আপনারা তৈরি করে খেয়ে দেখুন। বন্ধুরা, মাছ মাংস তো আমরা সবসময় খেয়ে থাকি, এরকম ভর্তা কিন্তু হলে মাছ মাংসর স্বাদকেও হার মানাবে। এখান থেকে আমি কিছুটা ভর্তা নিয়ে নিয়েছি। এবার আমি খেয়ে দেখাচ্ছি যে কতটা ভালো হয়েছে ভর্তাটা। বন্ধুরা, এরকম একটা ভর্তা হলে আর কোনো কিছু দরকার হবে না।